হ্যালো এভরিওয়ান, মনিস ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি হায়দ্রাবাদের উদ্দেশ্যে যে রওনা হয়েছি সেই ট্রেন জার্নির বাকি অংশটা। ট্রেনটাও এইমাত্র জাস্ট ছাড়লো, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
ট্রেন ছাড়লো জাস্ট একদম কারেক্ট টাইমে। দেখা যাক জার্নিটা কেমন হয়, আশা করি ভালোই হবে।
ট্রেনে উঠে বেশ একটু গুছিয়ে নিয়ে বসে পড়ার পরে এবার ব্রেকফাস্টের পর্ব শুরু হয়ে গেছে আমাদের। বাড়ি থেকে যা যা বানিয়ে এনেছিলাম সেগুলো নিয়ে একদম বসে পড়েছি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। সকালের ব্রেকফাস্টে খাচ্ছি পরোটা আর তার সাথে ডিম কষা আর মিষ্টিও ছিল। জমাটিয়া খাওয়া দাওয়া করে এবার দুপুরবেলা বসে পড়েছি জানলার সামনে। আমাদের দুটো সিট পড়েছিল একদম উপরে, যেখানে কোনো জানলা ছিল না, আরেকটা সিট ছিল নিচে, সেখান থেকেই জানলা দেখা যায়। তো ওই একটা সিটেই আমরা তিনজন মিলে, মানে চারজন মিলে অল্টার করে আর কি বসছিলাম, কারণ ট্রেন জার্নি করতে করতে জানলা দিয়ে বাইরের জগৎ দেখতে কার না ভালো লাগে। আর এই যে লাকি বাম্বু গাছটা দেখলে, এই গাছটা আমি বাড়ি থেকে খুব যত্ন করে নিয়ে এসেছি, ওটা ট্রান্সপোর্টে পাঠাইনি, ওটা আমি আমার সাথে করে নিয়ে যাব বলে একদম যত্ন করে আমার সিটে নিয়ে বসে পড়েছি। কিন্তু ওই যে ছেলের জ্বালায় তো উপায় নেই, ওই জন্যই তুলে দিতে হলো। এখন একটু লজেন্স খাওয়া খাই পর্ব চলছে।
দাও দাও আমায় দাও।
দুপুরবেলা আমরা আর কেউ খাচ্ছি না, কারণ এতটা পেট ভরে গেছিলো যে আর কিছু খেতেই ইচ্ছে করছিল না। এই ছোট্ট ছোট্ট লজেন্সগুলো বাবান যেগুলো এখন খাচ্ছে, এই লজেন্সগুলো ছোটো কাকা যাওয়ার সময় বাবানকে কিনে দিয়ে গেছিলো। ছোট বাচ্চারা তো এক জায়গায় বেশিক্ষণ আটকে থাকতে চায় না, ওই তবে ওকে একটুখানি এন্টারটেন করার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্যই আর কি বিভিন্ন জিনিস সাথে করে ক্যারি করা হয়েছে। যেহেতু বেশ সকাল সকালই ঘুম থেকে উঠেছিল, ওই জন্য ব্রেকফাস্ট করে একটু খেলাধুলা করে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা ব্রেকফাস্টটা আমরা এতটাই হেভিভাবে করে ফেলেছি যে দুপুরে সত্যি কথা বলতে কারোরই আমাদের আর খিদে নেই। বাবানও ঘুমাচ্ছে, বাবাও ওখানে বেশ মস্তি করে ফোন ঘাঁটছে। এই সিটটা অবশ্য বাবার না, কেউ ওঠেনি বলে বাবা আর কি ওখানে একটু বসেছিল। ওই যে বললাম আমাদের সিটগুলো একদম একটু উল্টো পুল্টোভাবে পড়েছে। যাই হোক, পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে কিন্তু বেশ অনেকটাই এগিয়ে চলেছি আমরা। আর এই পাহাড়টা দেখতে যে কী ভালো লাগছিল, এগুলো পাহাড় না বললে ভুল বলা হয়, এগুলো বেসিক্যালি টিলা, তো ছোট ছোট পাহাড়ের মতন আর কি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। 36 ঘন্টা ট্রেন জার্নি, এটা কিন্তু চারটেখানি কথা না, তাও আবার ছোট একটা বাচ্চা নিয়ে। তবে বেশ ভালোই লাগছিল, কারণ ছোটোবেলা থেকে ট্রেন জার্নি করে আমি অভ্যস্ত এবং আমার মা বাবাও তাই। তো সেই জন্য ট্রেন জার্নির কথা ভাবলে আমার কাছে যেন খুব একটা ধকল বলে ফিল হয় না। আর এরকম সুন্দর এসি কামরা হলে তো কোনো কথাই নেই। গল্পে গল্পে গান শুনে শুনে বা আড্ডা দিয়ে দিয়ে বেশ অনেকটা রাস্তা চলে এসেছি। এখন বিকেল বিকেল বলতে গেলে। আর এখন একটুখানি পেটে কামড় দিচ্ছে, একটু খিদে খিদে পাচ্ছে।
তো ফ্রাইড রাইস আর ডিম কষা যে বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম সেটা নিয়েই আর কি বসে পড়েছি খেতে। আর আমার ছেলেও ট্রেনের দুলুনিতে বেশ একটা লম্বা ঘুম দিয়ে উঠেছে এই বিকেলবেলা। বলতে গেলে সারা দুপুর সারা সকালই ও ঘুমিয়ে কাটিয়েছে। দেখতে দেখতে একটা নদী পার হচ্ছি, জানি না এটা কি নদী, নাম জানা নেই, তবে সুন্দর লাগছিল বলেই ভিডিও করেছিলাম আর তোমাদের সাথে এখন শেয়ারও করা হচ্ছে।
যেটা দেখলাম বালি, ও মা, মা গঙ্গা।
ট্রেনে উঠে যতই ভাবি না কেন যে কিছুই খাবো না, বাড়ির খাবারটাই খাবো, কিন্তু সেটা আর হয় না আলটিমেটলি। কিছু না কিছু তো খাওয়াই হয়। যেমন এই দইটা এখন খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো কিন্তু ঠান্ডা ঠান্ডা দইটা খেতে। যদিও শীতকাল ছিল সেই জন্য গরমের কোনো কষ্ট হয়নি, টাইমটা বেশ ভালোভাবেই কাটছিল আমাদের। ছেলেকে নিয়ে প্রথমে একটু চিন্তায় ছিলাম যে এতটা সময় এক জায়গায় বন্দি হয়ে থাকাও একটু বোর ফিল করবে কি না, কী করবে। তো দেখলাম না, আমার মতো আমার ছেলেও কিন্তু বেশ এনজয় করছিল আমাদের এই ট্রেন জার্নিটা। আর এই বাইরের দৃশ্যগুলো দেখছে, তাকিয়ে তাকিয়ে পাহাড় দেখছে, সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল।
পাহাড়টা শেষ হয়ে গেল, আর তুলতে পারলাম না, আবার আসবে।
বাবান এর আগে খুব একটা ট্রেন চড়েনি, ওই দু তিনবার মতোই চড়েছিল, কিন্তু এতটা টাইম ট্রেন এই প্রথমবার চড়লো। সো সেই জন্য ওকে নিয়ে আমি বেশ একটু চিন্তিত এবং এক্সাইটেড দুটোই সব মিলিয়ে মিশিয়ে আর কি ছিলাম। আর তাছাড়া ওর দাদু দিদা যেখানে রয়েছে সেখানে তো আর চিন্তাই নেই, দাদু দিদাকে পেলে ওর আর কাউকেই লাগে না। আমাদের এই টোটাল জার্নিটায় বেশ অনেকগুলো নদী পড়ে, যদিও কোনোটার নামই ঠিকঠাকভাবে আমার জানা নেই, ওই আধা ভাঙাভাবেই কানে শোনা, জানি না সেগুলো ঠিক হবে কি না। তো সেই জন্য তোমাদের সাথে সেই ভুলভাল নামগুলো বা অজানা নামগুলো শেয়ার করছি না, তবে কোনোদিনও যদি জানতে পারি তবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা সেই নদীগুলোই দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি।
এই দেখো সমুদ্র, না সমুদ্র না, গঙ্গা, গঙ্গা সমুদ্র, গঙ্গার এত কুয়াশা, দাঁড়া, হ্যাঁ নৌকাটা চলে গেছে, নৌকাটা তখন ছিল, এখন নৌকাটা নেই। এটা কি এটা নির্ঘাত পুরী সমুদ্র, হ্যাঁ পুরী সমুদ্রের সঙ্গে মিশেছে গঙ্গা।
মানুষের জীবন কতটা পরিবর্তনশীল সেটাই খালি আমি ভাবি মাঝে মাঝে। ঠিক যেমন এই কয়েক ঘন্টা আগেই জাস্ট কিচ্ছু ভালো লাগছিল না, মনটা এত খারাপ ছিল, যেটা কিনা আগের ভ্লগে তোমাদেরকে বলেছি আমি। কিন্তু এই ট্রেনে উঠে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এই নদী, জঙ্গল, পাহাড়, কখনো নদী দেখছি, কখনো জঙ্গল দেখছি, কখনো পাহাড় দেখছি, মানে দেখতে দেখতে যাচ্ছি, সত্যি মনটা কিন্তু একদম ভরে উঠছে।
দেখা যাচ্ছে না?
আর আস্তে আস্তে কিন্তু ওই বলে ব্যথা ঘায়ের মধ্যে কিন্তু মলম পড়ছে। আজকের এই ট্রেন জার্নির দৃশ্যগুলো দেখাতে দেখাতে ভ্লগটা হয়তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তোমাদের কাছে হয়তো অনেকের কাছে বোর লাগতে পারে যে জানলা দিয়ে কি এক দেখিয়ে যাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার পার্সোনালি কিন্তু ভীষণ ভালো লাগে, আর ভালো লাগে বলেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি।
পাহাড়, নদী, জঙ্গল দেখতে দেখতে বেশ অনেকটা কিন্তু সন্ধ্যা হয়ে আসলো বলে। আর মা তো বাড়ি থেকে একদম গুছিয়ে খাবার দাবার সব পোটলা পুটলি বেঁধে নিয়ে চলে এসছে। খিদে পায়নি, তবে মনের খিদে। যেমন এখন খাওয়া হচ্ছে মুড়ি চানাচুর, বাড়ি থেকে একদম প্যাকেট ভর্তি করে মুড়ি আর চানাচুর মা নিয়ে এসছে। তো সেগুলোই এখন মাখা করা হচ্ছে ছোলা সেদ্ধ দিয়ে। ছোলা সেদ্ধটাও নিয়ে আসা হয়েছিল, তো মাখা করে আর কি খাওয়া হবে।
পাচ্ছে পাচ্ছে খাচ্ছে।
বাবানকে নিয়ে আমি এখন যে আপার বাথ আছে সেখানে উঠে পড়েছি, সেখানেই আর কি আমরা দুজন রাতটা আর কি কাটাবো। তো ওখানে আমাদের দুজনের একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ সাইড বাথগুলো একটু সরু হয়। তো যাই হোক, ওই ছোট্ট যে পুতুলটা দেখছো শিম্পাঞ্জি, সেটা আর কি ক্যারি করা হয়েছে আর সাথে করে, যাতে ওটা নিয়ে আর কি ঘুমোতে পারে, ওটার সাথে টাইম স্পেন্ড করতে পারে। সব কিছুই করা হয়েছে এই কারণেই যাতে ও কোনো রকম সমস্যা সৃষ্টি না করে। ছোট বাচ্চা মুড সুইং হতেই পারে। এখন যেমন ওর সাথে গল্প করছে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে তো।
কি হচ্ছে?
কি করছে? ঘুমোচ্ছে।
আমার হাতে ছিল তো ওই।
কি কি বলছো? উপরে শোয়ার জন্য রাতে ঠিকমতো ঘুম হয়নি। আসলে ভয় পাচ্ছিলাম, ছেলেকে নিয়ে আছি ওখানে, বাই চান্স যদি ও পড়ে যায়, তো ওই ভয়ের জন্যই আর কি ঘুম আসেনি আমার সারা রাত। যাই হোক, তো এখন ভোরবেলা, আর যে সিটটা নিচে ছিল সেই সিটটায় আর কি নেমে এসেছি ওকে নিয়ে। আর এখন নেক্সট দিন, আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই আমরা নামবো আমাদের গন্তব্যস্থলে। আর জাস্ট মানে কি বলবো, রাতটা কাটার পর আর যেন ধৈর্যে কুলাচ্ছিল না যে কখন নামবো আর কি। গল্পে গল্পে আসল জনের সাথেই তোমাদের সাথে দেখা করাতে ভুলে গেছি। গপুকে আমাদের সাথে করেই নিয়ে এসেছি। তো বাবান সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, আর গপুকে নিয়ে আর কেউ খেলছে। আর জাস্ট কয়েক মুহূর্ত, তারপরেই নেমে পড়বো। এই যে নেমেও পড়েছি, ওফ নেমে যে কি শান্তি! আর অমিতকে চোখের সামনে দেখে যেন একেবারে প্রাণ ফিরে পেলাম। না, আমাদের জার্নিটা খুব সুন্দর হয়েছে, কোনো সমস্যা হয়নি, কোনো অসুবিধা হয়নি। কিন্তু তবুও ওই যে নিজের লোককে চোখের সামনে দেখতে পেলে একটা আলাদাই তৃপ্তি পাওয়া যায়। একটা কুলি নিয়েছিলাম আমরা, যে কিনা লাগেজগুলোকে স্টেশনের বাইরে এনে দেয়, আর তারপর সেখান থেকে একটা উবের বুক করে এখন আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলে। আর এই ট্রেনের আরেকটা যেটা আমি বলবো সেটা হচ্ছে খুব ভালো দিক, সেটা হলো ট্রেনটা একটুও লেট করেনি, একদম ঠিকঠাক টাইমেই এসছে, একদম সেকেন্দ্রাবাদ স্টেশনে ঠিকঠাক টাইম মতো পৌঁছে দিয়েছে। আর এখানে বাবা, মা, আমি, আমরা সবাই টায়ার্ড অবস্থায় আর কি হাসাহাসি করছিলাম, আর জাস্ট শরীর দিচ্ছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে পৌঁছবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব ফ্ল্যাটে পৌঁছানোর থেকে শুরু করে তারপর কি কি করলাম। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।